সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকে আমার গন্তব্য হইল মুন্সিবাজার টু করিমপুর বাংলোবাড়ি। আপনারা দেখবা আর ভিডিওটা উপভোগ করবা। আমরা এখন রওনা দিছি মুন্সিবাজার থেকে করিমপুর বাংলোবাড়ির উদ্দেশ্যে। এখন আমরা করিমপুর রোডও আছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা বাংলোবাড়ি পৌঁছিমু। আপনারা সাথে থাকা আর ভিডিওটা উপভোগ করুকা। এখন আমি বাংলাবাড়ির সাইডে আছি, আপনারা দেখতে পারটা বাংলাবাড়ির নিচে আমি। বাংলাবাড়ির নিচে খুব সুন্দর অসাধারণ ভিউ, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাগে, মন মুগ্ধকর। বাংলাবাড়ির রাস্তাত আছি আমি এখন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি বাংলাবাড়ির ভিতরে ঢুকে যাই, আপনারা দেখতে পারবা বাংলাবাড়ি। ও আমি আইছি বাংলাবাড়ির ভিতরে, আপনারা দেখতে পারছেন খুব সুন্দর বাংলাবাড়ি, দেখার মতো একটা বাড়ি। এই বাড়ির ভিতরে অনেক সুন্দর সুন্দর স্থান আছে, দুন্না বিভিন্নতা আছে, খুব সুন্দর লাগে এই বাংলা বাড়ির ভিতর। আশা করি আপনারাও ভালো লাগবে ভিডিওটা দেখুক আপনারা আর এনজয় করুক। আমরা বাংলা বাড়ি আইছি করিমপুর চা বাগান।
বাগান বাড়িটা খুব সুন্দর, আপনারাও দেখো, আপনারা দেখাইলাম আমরা। আমরা নিচে দিয়ে আছে বাগান বাড়ি, খুব সুন্দর একটা জায়গা। যে মেইন আছে বাবু আছে, বাবুটা খুব ভালো, আমরা ভিতরে ঢোকা দিছে, আপনার সব খুব সুন্দর দেখছি, তো দেখতে অনেক ভালো লাগে। এইভাবে আপনারা দেখতে আমার খুব সুন্দর এরিয়া, আপনারা দেখো। আরও দেখতে পারতাম আমার পিছিয়ে আছে খুব সুন্দর, তার বাংলার মালিকটাও ভালো, আমরা ঢোকা দিছে, দেখা দিছে। আপনারা দেখতে পারতাম খুব সুন্দর জায়গা, এদিকেও আছে, এদিকে আছে, মানে খুব সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা জায়গা। আজকের দিনটা খুব ভালো, এই দেখতেও ভালো লাগে রমজানের দিন, খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। তারপরে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।